আমেরিকার হাওয়াই অঙ্গরাজ্যের কিলাউইয়া আগ্নেয়গিরি। সাত নভেম্বর সন্ধ্যা নামতেই এই জীবন্ত আগ্নেয়গিরির খাত থেকে বের হতে থাকে গলিত lava. United States Geological Survey U S G S এর লাইভ ক্যামেরায় ধরা পড়ে এই দৃশ্য। ইউএসজিএস হাওয়াইয়ান ভলকানো অবজারভেটরি অবশ্য আগেই এই তথ্য জানিয়েছিল। গত ছয় নভেম্বর তারা জানায়, কিলাউইয়া খুব দ্রুতই একটি উচ্চ ফোয়ারা পর্যায়ে প্রবেশ করতে পারে। এই সময়টা এগারো নভেম্বরের মধ্যে হতে পারে। এর আগেই লাভা বের হতে শুরু করলো এই আগ্নেয়গিরি থেকে। আর এখন আগ্নেয়গিরির ভয়ঙ্কর রূপ দেখা যাচ্ছে। কিলাউইয়া বিশ্বের অন্যতম সক্রিয় আগ্নেয়গিরি। দুই হাজার তেইশ সালের তেইশ ডিসেম্বর থেকে পর্যায়ক্রমে বিস্ফোরিত হচ্ছে এটি। গত কয়েক সপ্তাহ ধরেই আমেরিকার বিভিন্ন আগ্নেয়গিরি থেকে শুরু হয়েছে লাভা উদ্গীরণ। এমন চিত্র দেখা গেছে আলাস্কাতেও। এবার হাওয়াই দ্বীপপুঞ্জে শুরু হয়েছে ভয়াবহতা। এই লাভার উদ্গীরণ যাতে মাত্রা ছাড়িয়ে না যায় সেদিকে খেয়াল রাখছে আমেরিকার ইউএসজিএস।